নমস্কার বন্ধুরা, মুখার্জি ব্লগের পক্ষ থেকে আমার সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আজকে আমি এসেছি শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণ স্পর্শ পূর্ণভূমি রাঘব ভবন পানিহাটি। এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু দুবার এসেছিলেন এবং টানা তিন মাস থেকে বৈষ্ণব ধর্ম প্রচার করেন। তো আজ এই রাঘব ভবনের উদ্দেশ্যেই থাকছে আমার প্রতিবেদন। এর সাথে এই রাঘব ভবন কিভাবে আসবেন, কতক্ষণ খোলা থাকে, এখানে প্রসাদের বা কী ব্যবস্থা আছে, এখানে দীক্ষা দেওয়া যায় কি না, এখানে ভক্ত শিষ্যদের থাকার কোনো ব্যবস্থা আছে কি না, ভোগ প্রসাদের কুপন মূল্যই বা কত, এই সমস্ত কিছু তথ্য থাকছে আমার এই ভিডিওতে। তাই ভিডিওটা দেখুন, আমার মনে হয় ভালো লাগবে। আর ভালো লাগলে শেয়ার করে দেবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইবের পাশে ঘন্টাটা বাজিয়ে দেবেন। আমি বলে নিই কীভাবে আসবেন এই রাঘব ভবন। যদি শিয়ালদার দিক থেকে ট্রেনে আসেন তাহলে সোদপুর স্টেশনে নামুন, সোদপুর স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম হয়ে বাইরে আসুন, ওখান থেকে অটো ধরুন, অটো ধরে চলে আসুন পানিহাটি ফেরিঘাট। পানিহাটি ফেরিঘাটে এসে যে কাউকে জিজ্ঞাসা করুন বলে দেবে রাঘব ভবন। এছাড়াও আপনারা যদি কলকাতার দিক থেকে বাসে আসেন তাহলে বিটি রোডের উপর দিয়ে আসুন, ব্যারাকপুরগামী যে কোনো বাস ধরে সোদপুর স্টপেজে নামুন, ওখান থেকে অটো ধরে দশ টাকা ভাড়া দিয়ে চলে আসুন এই রাঘব ভবন। এছাড়াও আপনারা যদি হাওড়ার দিক থেকে আসেন তাহলে মেন লাইন লোকাল ধরে তো নামুন কোন্নগর স্টেশন, কোন্নগর স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে আসুন, ওখান থেকে অটো পাবেন, অটো ধরে চলে আসুন কোন্নগর ফেরিঘাট, ফেরিঘাট থেকে আবার ফেরি সার্ভিস ধরে পানিহাটি ফেরিঘাটে আসুন। এখানে এসে কাউকে জিজ্ঞাসা করুন, দেখিয়ে দেবে, একদম সামনে ঢিল ছোড়া দূরত্বে। রাঘব ভবনে প্রবেশ করেই বাঁ দিকে রয়েছে রাঘব পণ্ডিতের সমাধিক্ষেত্র এবং ডান দিকে রয়েছে অফিস কার্যালয়, দান গ্রহণ কার্যালয় ও গ্রন্থাগার।
এখানে অন্নপ্রসাদের ব্যবস্থা আছে। যদি দু একজন হন তাহলে সকাল দশটার মধ্যে এসে কুপনটি সংগ্রহ করতে পারবেন। জন পিছু সত্তর টাকা কুপন মূল্য, এবং চার পাঁচজন হলে আগে ফোন করে জানাতে হবে। আর এখানে দীক্ষা দেওয়ারও ব্যবস্থা আছে এবং ভক্ত শিষ্য থাকারও ব্যবস্থা আছে, তবে ফোনের মাধ্যমে প্রসেস জেনে নিতে হবে। আচ্ছা, কেমন আছেন বলুন আগে?
হ্যাঁ, গোবিন্দ ভালো রাখছে, নিতাই চাঁদ, হ্যাঁ নিতাই চাঁদ ভালো রাখছে।
আচ্ছা, ভালোই আছেন। আচ্ছা আচ্ছা, এই যে রাঘব পণ্ডিতের ঝালি ঘর, এই ঝালি ঘর কথার অর্থ কি?
হ্যাঁ, এইটার অর্থ হলো গিয়া আজ থেকে সাড়ে পাঁচশো বছর আগে এই রাঘব পণ্ডিত, এইখানে রাঘব পণ্ডিতের বাড়ি, এর বোন দময়ন্ত দেবী, উনি এইখান থেকে পুরীতে জালি যেত, নীলাচলে জালি যেত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই জালির সব সরঞ্জাম ওই দময়ন্ত দেবী এক বছর ধরে বানাইতো।
আচ্ছা আচ্ছা
সব রকম জিনিস সবজি যা যা জালি যাইতো, যান ঘরে যান, যা যা জালি যাইতো নীলাচলে, সব গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু নিয়ে যেতেন যেতেন। এই যে জালির সরঞ্জামটি দেখেন,
আচ্ছা, এখানে জালির সরঞ্জাম এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা জালি জালি এগুলি এক বছর ধরে বানাইতো এই দময়ন্ত দেবী।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, উনি গৌরাঙ্গ মহাপ্রভুর জন্য সব রেডি করে রাখতো।
আচ্ছা,
আর এখানে পুরীতে যখন যাইতো জালি নিয়া, তখন এই জালি এক বছর রেখে খেত এই গৌরাঙ্গ মহাপ্রভু, কোনো নষ্ট হইতো না।
হ্যাঁ, নষ্ট হতো না। আচ্ছা
হুম, কোনো নষ্ট হইতো না। এই জালি এক বছর ধরে খাইতো, অন্য জায়গার জালি আগে খেত, আর এই রাঘব পণ্ডিতের জালি রেখে রেখে খেত।
আচ্ছা,
এই যে রাঘব পণ্ডিত, রাঘব পণ্ডিত রাঘব পণ্ডিত, তিনি রাঘব পণ্ডিত, ওই হলো দময়ন্ত দেবী, দময়ন্ত রাঘব পণ্ডিতের বোন।
ইনি ইনি হলেন রাঘব পণ্ডিত। আচ্ছা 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 আচ্ছা
এই দময়ন্ত দেবী সারা বছর ধরে রেডি করতো এই জালির সব কিছু, লাড়ু ঠাড়ু যা দেখেন ওখানে দেখেন, এই লাড়ু ঠাড়ু যা আছে সব এগুলি তৈরি করতো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমের চাটনি, তেঁতুলের চাটনি, গঙ্গার মৃত্তিকা, ওই যে দাঁত মাজন তো করতো গৌরাঙ্গ মহাপ্রভু, সেই মাজনের জন্য যে গঙ্গার মাটি শুকাইয়া কাপড়ে সেকে এই যে এরকম করে এই বানাইতো গঙ্গার মাটি, আদা কাসন্দি সব আছে দেখেন,
হ্যাঁ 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 হ্যাঁ, গঙ্গামাটি, তারপর আদা কাসুন্দি। বাহ,
এই আছে। এইটার হলে মাহাত্ম। এইখানকার জালি আগে পুরীতে সমর্পণ হয়, তারপরে অন্য জায়গার জালি সমর্পণ হয়।
আচ্ছা, এখান থেকে পাটবাড়িও যায়।
হ্যাঁ, এখান থেকে রাঘব ভবন, এখান থেকে যাবে সে বরানগর পাটবাড়ি।
হ্যাঁ, বড় পাটবাড়ি।
আগে তো নিজেরা নিয়ে যেত, এখান থেকে নিয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ,
শিবানন্দ সেন যখন ছিল ওনার খরচাতে সব নিয়ে যেত পুরীতে।
আচ্ছা আচ্ছা
শিবানন্দ সেন, ওনার বাড়ির লোক এসে শান্তিপুর, সেই শিবানন্দ সেন যা জালিতে যারা যাইতো সবার দশ দিন পনেরো দিন লাগতো হেঁটে যেতে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
সেইটা ওই শিবানন্দ সেনই সব খরচা করতো।
ও
এই পুরীতে যখন যাইতো, যারা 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 যাইতো সব খরচা শিবানন্দ সেন করতো, ওনার খরচেতেই এই সবাই যাইতো।
আচ্ছা আচ্ছা
এই জালি পুরীতে নিয়ে যেত রথের মধ্যে, রথের আগের দিন সমর্পণ হয় জালি, পরের দিন রথ হয়।
আচ্ছা আচ্ছা। রাঘব ভবনের গর্ভগৃহের মধ্যিখানে কাঠের সিংহাসনে শ্রী রঘুনাথ দাস গোস্বামীর প্রতিষ্ঠিত শ্রী শ্রী রাধা রমনজিউয়ের বিগ্রহ এবং শ্রী রাঘব পণ্ডিতের প্রতিষ্ঠিত শ্রী শ্রী রাধা মদনমোহনজিউয়ের বিগ্রহ এবং ঠিক তার পাশে ছোট্ট একটা কাঠের সিংহাসনে অধিষ্ঠান করছেন রাধাকৃষ্ণের বিগ্রহ। তো বন্ধুরা, এই যে গৌর নিতাইয়ের বিগ্রহ দেখছেন, এই বিগ্রহ কিন্তু বরানগরের পাটবাড়ির শ্রী রামদাস বাবাজি প্রতিষ্ঠা করেছিলেন। তো এই গৌর নিতাইয়েরও একটা ইতিহাস আছে। আজ থেকে প্রায় একশো বছর আগে ইংরেজ আমলে নোয়াখালীর এক গৃহে এই গৌর নিতাইকে প্রতিষ্ঠা করেন। সেখানে পুজো এবং সেবাতে অসুবিধে হওয়ার ফলে খবর দেন যে এখান থেকে গৌর নিতাইকে নিয়ে যেতে। তো সেই মতো ওখান থেকে গৌর নিতাইকে আনার সময় বর্ডারে কাস্টম অফিসার আটকে দেন। তো সেখানে বেশ কিছুদিন থাকে। তারপর ওই কাস্টম অফিসারকে স্বপ্নাদেশ দেন যে আর কতদিন আমাকে আটকে রাখবি, আমাকে ছেড়ে দে, যারা আমাকে চাইছে তাদের কাছে যেতে দে। তো এই স্বপ্নাদেশ শুনে কাস্টম অফিসার খবর দেয়। তারপর এখান থেকে যেয়ে গৌর নিতাইকে নিয়ে আসে এবং এখানে প্রতিষ্ঠা করে। তো সেই থেকে আজ পর্যন্ত এই সেবিত হয়ে আসছে এই গৌর নিতাই।
এই রাঘব পণ্ডিতের ঠাকুরদাদা ছিলেন পরম ভক্ত এবং রাঘব পণ্ডিত ছিলেন খুবই মহাপ্রভুর একজন অনুগত টোলশালার শিক্ষার্থী। তো এইভাবে রাঘব পণ্ডিতের সঙ্গে মহাপ্রভুর পরিচয় বা যথাযথ সাক্ষাৎ ঘটে বটে, কিন্তু প্রথমের ইতিহাস থেকে এই ঠাকুরদাদার আমলে এখানে উনি ছিলেন যে একজন ভালো নিষ্ঠাবান পুরোহিত, যেটা বেড়াচাপা নিকট চন্দ্রকেতু রাজার গড়ের পুরোহিত। তা সেই পৌরোহিত্যের দায়ে ওনাকে বিশেষভাবে যেতে হলো সেই চন্দ্রকেতু গড়ে। উনি যেতে চাইছিলেন না, তার কারণ এই রাঘব পণ্ডিত তখন প্রকাশ সম্ভবা, অর্থাৎ মাতৃগর্ভে ছিলেন, খুব শীঘ্রই তিনি প্রকাশ পাবেন, তাই যেতে চাইছিলেন না। কিন্তু রাজার আদেশে ওনাকে অবশ্যই যেতে হলো। আসবার সময় ব্যস্তভাবে, তখন তো নৌকা যাতায়াত, গঙ্গা তীর দিয়ে আসতে, তখন দুটো বালক বালিকা তারা বলল, আপনি কোথায় চলেছেন, আপনাদের সঙ্গে আমরা যাব। বলে আমি তো যাব পেনেটি, অর্থাৎ তখন পানিহাটি নাম হয়, এটা পেনেটি ছিল, পণ্যহট্ট, এখানে যাব। বলে আমরাও যাব। বলে তাড়াতাড়ি ওঠো, তোমরা কোথায় যাবে? আমি ইতিমধ্যে আর বিশেষ কথা হয়নি, ওই সন্তান সম্ভবা চিন্তায় উনি তাড়াতাড়ি গঙ্গায় কূলে নেমে তাড়াতাড়ি চলে আসলেন, কিছু আহার আদি করে। এবার যখন একটু তন্দ্রা এসেছে তখন ওই বালক বালিকা দুটি স্বপ্নে দিচ্ছে, তোমরা নেমে গেলে আমাকে কিছু বলে গেলে না, তা আমরা তো এখানে পড়ে রয়েছি, তোমরা কারা? তখন এই বিগ্রহ মূর্তি আপনারা দর্শন করেছেন, ওনারা দর্শন দিলেন। আমাকে এসে সেবা পাবে, আমার তো সেবা করার মতো কোনো ক্ষমতা নাই, অতি হতদরিদ্র, আমার নিজেরই মানে অন্যের কোনো ঠিক ঠিকানা নেই, তা তোমাদের কি সেবা দেব? তো বলো তুই চিন্তা করো না, আমাদের যা জোগাড় আমরা এখান থেকে করে নেব, তুমি এসে আমাদের উদ্ধার করে তোমার ঘরে নিয়ে চলো। যথারীতি উনি গঙ্গায় গেলেন। তো গঙ্গায় গিয়ে নেমে ওই সিংহাসন সহ, ওই রাধাগোবিন্দ বিগ্রহ সহ, এমনকি ওই দিনের ভোজন ব্যবস্থা এবং যত বাসনাদি যা কিছু সবই ওই গঙ্গায় পাওয়া গেল। নিয়ে এসে সেই সেবা করতে লাগলেন। কালক্রমে এই রাঘব পণ্ডিত আস্তে আস্তে বয়ক্রমে অত্যন্ত ভক্ত হলেন। তো এত ভক্ত হলেন, মহাপ্রভু এই ভক্তের টানে এই চিরা মহোৎসব অর্থাৎ এই পানিহাটিতে চলে আসলেন। এসে রাঘবের ভবনে অনেকদিন ছিলেন। তাই এখানেই একদিন নিত্যানন্দ প্রভুর সঙ্গে বলছে, শোনো শোনো, আমার মোর গোপ্য কই, আমার গোপন কথাটা কই, আমি চারি ঠাঁই নিত্য থাকি সর্বদাই, আমি নিত্য সর্বদাই চার জায়গায় থাকি। কোথায় কোথায়? শচীর রন্ধনে, নিত্যানন্দ নর্তনে, রাঘব ভবনে, যাদবের কীর্তনে। এই চারি ঠাঁই আমি থাকি সর্বদাই। যেখানে শচীমাতা রান্না করেছেন সেখানে মহাপ্রভু সবসময় থাকেন, আর নিত্যানন্দবাবু যেখানে যেখানে নৃত্য করেছেন মহাপ্রভু সেখানে সেখানে থাকেন, আর এই রাঘব পণ্ডিতের বাড়িতে সবসময় থাকেন। আর ওই যেখানে যাদবের কীর্তন হচ্ছে, অর্থাৎ সমাধি দিয়েছে যাদব জগাই মাধাই, সেখানে মহাপ্রভু সবসময় থাকেন। এখানে কেন থাকেন? একদিন মহাপ্রভু রাঘব পণ্ডিতকে বলছে, পণ্ডিত আজকের আর বিশেষ রান্না করো না, একটু শাক অন্ন রান্না করো, আমার শরীর খুব সুস্থ নেই।
তা রাঘব পণ্ডিত মনে করলেন যে উনি বোধহয় শাকের ব্যঞ্জন খুব ভালোবাসেন, তাই প্রচুর প্রচুর শাকের ব্যঞ্জন করেছিলেন, অনেক রকমের শাকের আইটেম করেছিলেন। তো যখন সেবা দিচ্ছে, আরে তুমি রোজ এত কষ্ট করে এত প্রকার রন্ধন করো, তোমার রন্ধনের একটু স্বস্তি দেওয়ার জন্যে আমি বললাম শাক অন্ন পাবো, তা তুমি এত রকম? বলে প্রভু আমি মনে করলাম তুমি বোধহয় শাক খুব ভালোবাসো, তাই আমি এত রকম করেছি। অন্তরঙ্গতা দেখো কত। আচ্ছা, আমরা তো ভগবান বলে মহাপ্রভুকে বুঝি। দময়ন্তী দেবীর যে ঝালিটা দেখলেন, ওখানে শুক্তা থেকে মাজন থেকে এমনকি পাঁপড় থেকে সব কিছু বর্ণনা দেওয়া আছে। তাহলে ভগবানের সঙ্গে কতটা অন্তরঙ্গ মিশে গেছেন যে আমার ভগবান বলে মনে করছেন, আমার প্রভু মনে করছেন, প্রভুর সেবা করে নিত্য নিত্য জগন্নাথের ভোগ, ওই ঘি, অন্যান্য সব সেবা করতে করতে তার আমাশা রোগ হতে পারে, তাই শুক্তো আদি তিতো ব্যঞ্জন তৈরি করে দিচ্ছেন, আবার হ্যাঁ গোল গোল করে হ্যাঁ বুটি তৈরি করে দিচ্ছেন ওষুধের মতো, তাই না? তাহলে এটা কত অন্তরঙ্গ সেবা। রাঘব পণ্ডিত সেবা করছেন। তিনি এই দুপুরবেলা প্রসাদ পাওয়ার কিছু সময় পরে একটা পরিষ্কার কাপড় পরে যেতেন, কোন গাছের নারকোল বড় মিষ্টি, সেই গাছেতে উঠে নারকোল মিষ্টি নিয়ে আসতেন, এনে একটা বড় জলের পাত্রে ভিজিয়ে রাখতেন। তারপরেতে সেই হাতে করে সেটা চলে, আমরা যেমন মাটিতে রেখে ছুলি, উনি তা করতেন না, হাতের ওপরে ছুলতেন। সেইভাবে যখন এইখানে ভোগ দিতেন, কখনো বেশি হয়ে যায়, কখনো কিচ্ছু থাকে না, আবার কখনো যা দিয়েছিল তাই থাকে। কিন্তু রোজ ভগবান গ্রহণ করেন, অতি তৃপ্ত। ওই রাঘব ভবনের সেবা পেয়ে নিত্যানন্দ আদি মহাপ্রভু তারা খুব তৃপ্ত হতেন। আর ওই দময়ন্তী দেবীর ঝালি নীলাচলে পাঠিয়ে রথের আগে তাকে সেবার জন্যে, আর সেটা গোবিন্দকে বলে আলাদা রাখতেন। আর গোবিন্দ সারা বছর ধরে এমন পাকের সন্দেশ তৈরি করে দিতেন দময়ন্তী দেবী, ছয় মাস থাকতো। এখন ফ্রিজে রেখেও তো ছ মাস সন্দেশ থাকবে না, কিন্তু এমন পাকের সন্দেশ তৈরি করতেন যা গোবিন্দ ছয় মাস ধরে ধরে মহাপ্রভুকে একটু একটু করে সেবা করাতেন। তাহলে কত প্রীতির সেবা আর কত প্রীতির দান। ধরো ধরো গোবিন্দ ধরো, দময়ন্তী দেবীর দেওয়া ধন তুমি গ্রহণ করো, মহাপ্রভুকে সময় বুঝে সেবা করিও। আর ওদিকে শ্রীধর গিয়ে বলছে, ধরো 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 গোবিন্দ ধরো, শ্রীধরের ঘরে তুমি কলার খোলা চুরি করেছো, কলার মোচা চুরি করেছো, কলা জোর করে কেড়ে কেড়ে নিয়ে খেয়েছো, আজ এনে দিয়েছি, ধরো ধরো গোবিন্দ, সময় বুঝে প্রভুর সেবা দিও। তাহলে আমাদের এই যত সাধন ভজনই হোক না কেন, সেবা হচ্ছে বড় ধন, দাস্য বড় ধন। তাহলে মহাপ্রভুর এই সেবা দেওয়ার জন্যে যদি আমরা কেউ খুব তটস্থ হই, তাহলে মহাপ্রভু তাড়াতাড়ি কৃপা করেন, ভগবান গোবিন্দ তাড়াতাড়ি কৃপা করেন।
একটু এই সম্পর্কে যদি কিছু বলেন।
এই সম্পর্কে এ হলো রাঘব রাঘব পণ্ডিত।
আচ্ছা
এখানে ভাগবত পাঠ করে। এটা রাঘব রাঘব পণ্ডিতের সমাধি,
আচ্ছা, এখানে পণ্ডিতের সমাধি আছে।
সমাধি আছে, রাঘব পণ্ডিতের সমাধি।
আচ্ছা। শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর প্রিয় ফুল ছিল মাধবীলতা ফুল। নিত্যানন্দের আদেশে এই মাধবীলতা ফুলের গাছ লাগানো হয়। পরবর্তীকালে এখানে রাঘব পণ্ডিতের বস্ত্র ও পুষ্প দিয়ে সমাধি দিয়ে প্রকট রূপে এখানে রাখা আছে। আজকের অন্নপ্রসাদে ছিল সাদা ভাত, মুগের ডাল, দুটো সবজি, চাটনি এবং পায়েস। তো বন্ধুরা, যে কোনো ছুটির দিন দেখে একবার চলে আসুন, অবশ্যই ভালো লাগবে। শান্ত মনোরম পরিবেশ। তো এই রাঘব ভবনের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, টাটা।